হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই খাটটা আমাদের কাছ থেকে নিতে চান, আকাশি কাঠ, মাত্র 30,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এরকম একটি আকাশি কাঠ খাট বক্স আপনারা নিতে পারেন। মাত্র 30,000 টাকা। এটার কাজ করা কমপ্লিট, এখন বানিশ করা হয় নাই, বানিশ করা হবে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চাইলে ফুল বক্স মাত্র 30,000 টাকা। এটার মাথার সাইডটা যে ডিজাইন, পাওয়ার সাইডটা এই ডিজাইন। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই হাটটা নিতে পারেন, মাত্র 30,000 টাকা। আরও আমাদের কাছে অনেক ধরনের মাল আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে শুনে আপনারা নিতে পারেন। ড্রেসিং টেবিল আছে, ক্যাবিনেট আছে, ওয়ার্ডরোব আছে, সোফা আছে। আপনাদের যে ধরনের মাল লাগে যাবতীয় সব ধরনের মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা অনেক ধরনের মাল বানিয়ে থাকি, আপনারা অবশ্যই।